ভিউয়ার্স, মাত্র 250 টাকায় গেঞ্জি পায়জামার টু পিসের সেট দেখাবো। মানে এই সেট থাকবে মাত্র 250 টাকায়। পুরো টেবিল ভর্তি কালেকশন, অনেকগুলো কিন্তু নতুন নতুন প্রিন্ট আসছে, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের। তো আজকে কিন্তু মানে 44 থেকে 52 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, মানে যারা হচ্ছে একদম স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পড়তে পারবেন। আচ্ছা, শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, Radia Fashion House, 287 new super market, south third floor, বিবলো গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা শুরুতে কামিজ প্যাটার্ন দেখাবো। এটা হচ্ছে এখানে কিন্তু কামিজ টাইপের পুরোটা পাইপিং করা, কাপড়টা একদম এক্সপোর্ট কোয়ালিটি হবে। একটা ডিটেলসে দেখিয়ে দিব, বাকিগুলো জাস্ট কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে এটার পায়জামাটা, আর এগুলো কিন্তু এখানে কলিকাটা আছে, তাই না?
হুম।
আর এটার সেট থাকবে মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 3 পিস নিতে হবে এই প্রাইসে নিতে চাইলে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার স্টেপের ভিতরে। এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি আছে, আর সম্পূর্ণ কিন্তু স্টিচ, সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, চলবে।
আচ্ছা, আমরা লাস্টে কিন্তু কিছু 52 সাইজেরগুলো দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে।
আমি একটা দেখাই, হলদে দেখাই।
দেখেন এই যে একদম মানে এগুলো কিন্তু স্টিচ, এটা চাইলে 50 বডিও পরা যাবে, এত পরিমাণে কিন্তু স্টিচ। দেখেন এটার ভিতর আরো অনেকগুলো স্টেপ আছে। এটা হোয়াইট থাকবে বেস কালার, জাস্ট হচ্ছে স্টেপের প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস সেম 250 টাকা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর ল্যাভেন্ডার প্রিন্ট করা। ওকে, কাপড়গুলো একদম স্মুথ হবে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু, আচ্ছা এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এগুলো সুতি কাপড়, সুতি কাপড়
আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন, অনেকেই কিন্তু পেজ ইনবক্স করেন আর বলেন যে আপু রিপ্লাই করেন না কেন। আসলে আমরা কিন্তু পেজ থেকে কোনো রকমের অর্ডার নেই না, এটা একটা প্রমোশনাল পেজ। আমরা ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দিয়ে দিয়েছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা কল করেও কথা বলতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে তাদের কাছে দিলে তারা সেম প্রোডাক্টটা কিন্তু আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিবে। এটা হচ্ছে পায়জামাটা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে 250 টাকা।
আমি বলে তো অনেক সময় ভাইয়া। এগুলো সুতি কাপড়। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে গেঞ্জি কটন, তাই না?
হ্যাঁ, সুতি কাপড়।
এগুলো কটনের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম 250। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু বিস্কিট কালার আছে। এটা হচ্ছে পায়জামাটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 250 টাকায়। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ময়ূরের পাখনা, দেখেন পেখমগুলো, প্রাইস থাকবে 250। আজকে কিন্তু অনেকগুলো নতুন প্রিন্ট আসছে, যারা একদম ডিপ কালার চাচ্ছেন তারাও নিতে পারবেন, লাইট কালার যারা চাচ্ছেন তারাও নিতে পারবেন।
আর এগুলো 250-এর সেট কিনে মিনিমাম মানে প্রফিট করলেও কিন্তু 350-400 টাকা আপনারা সেল করতে পারবেন।
মার্কেটে
এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে ভিউয়ার্স, খুব সুন্দর কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটা আইসক্রিম ডিজাইন কিন্তু। আসলে আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর থাকবে, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে টাইডাই করা আছে, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হবে। একদম রিজনেবল প্রাইজে কিছু চাইলে সরাসরি ভিজিট করবেন Radia Fashion House। এখানে কিন্তু 200 টাকা থেকে শুরু করে ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে। আর গেঞ্জি কিন্তু তারা হচ্ছে প্রস্তুতকারক, তারা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। ওকে, প্রাইস সেম থাকবে। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে,
লংটা একটু বলে দিন, লংয়ের জন্য অনেক জিজ্ঞেস করে তো।
আচ্ছা লং কত আছে এগুলো?
এগুলো লং হবে 34 থেকে 36।
আচ্ছা এগুলো লং হবে 34 থেকে 36, বডি হবে 44।
হ্যাঁ,
এই যেটা দেখেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা ভিউয়ার্স, আজকের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। লাস্টে আমরা কিছু বিগ সাইজের দেখাবো। ওকে, এই যে এটা হচ্ছে স্টেপ, এটাও 250 টাকার টু পিসের সেট। মানে আজকে এগুলো না নিলে চরম মিস করবেন। গেঞ্জিটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা ডিজাইন, এটা অনেক বেশি চলতেছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে বাটারফ্লাই প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালার প্রিন্ট। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো বিগ সাইজ, একদম দেখেন 52 বডি, তাই না? এগুলোর প্রাইস, আচ্ছা এগুলো হচ্ছে 300 করে, যেহেতু এগুলোর বডি সাইজ বেশি, কাপড় বেশি। এটা লং কত? 38,
এটা লং আপনি 36।
36। আচ্ছা এটা 36 থেকে 38। আচ্ছা এটার ভিতর কিন্তু আরো প্রিন্ট আছে, এগুলো টু পিস থাকবে 300 করে। এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আসছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে আছে, প্রাইস সেম। এই যে এটা একটা কালার, ব্লু কালার, এটা ছিল লাস্ট ওয়ান। আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।